যত প্রকারের মিষ্টি আছে সব থেকে সহজ এই কাঁচাগোল্লা। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen. যারা কখনোই মিষ্টি তৈরি করেননি বা মিষ্টি তৈরি করতে অনেক ঝামেলা মনে হয়, এই কাঁচাগোল্লাটা বানিয়ে নিন। আমার কাছে মনে হয় এর থেকে সহজ আর কোনো মিষ্টিই নেই। প্রথমে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি এক লিটার মিল্ক। তারপর যখন মিল্কটা ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ ভিনেগার। দুই চা চামচ ভিনেগারে ছানা কেটে যাবে। এরপর ছানা থেকে গরম পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে এর উপর ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখছি। তিরিশ মিনিট পর ছানাটা আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর এই ছানাগুলোকে হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। এরপর ছানাটা আমি সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। অর্ধেক ছানাটা আমি সাইডে রেখে দিচ্ছি আর অর্ধেকটার মধ্যে দুই টেবিল চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যখন এরকম করে মাখানো হয়ে যাবে তখন এটা গোল বল তৈরি করে রেখে দিচ্ছি সাইডে। এবার চলে যাচ্ছি চুলাতে। চুলার উপর একটা প্যান বসিয়ে মাখানো ছানাটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি one fourth cup condense milk. তারপর ছানাটা খুব সুন্দর করে জাল করে নিতে হবে। এ পর্যায়ে চুলার তাপ মিডিয়াম টু লোতে রেখে একটুখানি জাল করতে হবে। তো বেশ কিছুক্ষণ পর দেখা যাবে ছানাটা এরকম হয়ে গিয়েছে, অনেকটা আঠালো আর ঘন হয়ে গিয়েছে আর এক্সট্রা পানিটাও শুকিয়ে গিয়েছে। তারপর এই ছানাটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি এবং চারপাশে ছড়িয়ে দিচ্ছি যাতে এর ভেতর থেকে গরম ভাবটা দ্রুত চলে যায়। এরপর যে কাঁচা ছানাটা আমি সাইডে রেখেছিলাম সেই ছানাটাও ঢেলে নিচ্ছি। এবার দুটো একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে একটার সঙ্গে একটা খুব ভালো করে মিশে যাবে আর কুসুম গরম থাকা অবস্থায় এটা মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার একটা বড় বল বানিয়ে নিচ্ছি। যত বড় সাইজের আমি মিষ্টি তৈরি করব এখান থেকে ততটুকু ডো নিয়ে হাত দিয়ে এরকম চেপে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির বল বানিয়ে নিচ্ছি। তারপর এখানে নিয়েছি পাউডার মিল্ক। এই পাউডার মিল্কে এই মিষ্টির বলটা ঘুরিয়ে নিলেই কাঁচাগোল্লা রেডি। তো একইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি।
অনেক অল্প সময়ে এবং কোনো ঝামেলা ছাড়াই সহজেই এই কাঁচাগোল্লা তৈরি করা যায়। এখন শুধু সাজিয়ে পরিবেশন করার পালা। এক লিটার দুধ দিয়ে দশ থেকে এগারোটা মিডিয়াম সাইজের কাঁচাগোল্লা তৈরি হয়েছে। মিষ্টির ভেতরে কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটা সবার অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।